বাংলায় ভোটের চেনা ছবিটারই পুনরাবৃত্তি হল উপনির্বাচনে। দিনভর উঠে এলো বুথ দখল, ছাপ্পা ভোট, প্রার্থীকে ঘিরে বিক্ষোভ, বিরোধী দলের কর্মী সমর্থকদের ওপর শাসক দলের হামলার অভিযোগ। চার বিধানসভারই উপনির্বাচনকে সরাসরি প্রহসন আখ্যা দিয়েছেন বিরোধীরা। শাসক দল তৃণমূল কংগ্রেসের অবশ্য পাল্টা দাবি, বিরোধীরাই পায়ে পা দিয়ে অশান্তি বাঁধানোর চেষ্টা করেছে। নির্বাচন কমিশন আছে, নির্বাচন কমিশনেই। মাত্র এক মাস আগে হয়ে যাওয়া লোকসভা নির্বাচনের অভিজ্ঞতা থেকেও শিক্ষা যে নেয়নি তা বোঝাই যাচ্ছে। প্রয়োজনীয় নির্দেশও দেওয়া হয়নি কেন্দ্রীয় বাহিনীকে, ফলে যা হবার তাই হলো। রানাঘাট দক্ষিণ, রায়গঞ্জ, বাগদা, এমনকি কলকাতার মানিকতলাতেও চলল অবাধ ভোট লুট। শুধু মানিকতলা বিধানসভা কেন্দ্রের মধ্যেই ৮৯টা বুথে পুনর্নির্বাচনের দাবি জানিয়েছে উত্তর কলকাতা জেলা বিজেপি।
আমি নির্বাচন কমিশনের কাছে আবেদন করেছি এই বিষয়ে দেখা এবং যে গণতান্ত্রিক প্রক্রিয়ায় পশ্চিমবাংলায় ভোট এবং পশ্চিমবাংলার ছবি সারা বিশ্বে যাচ্ছে আজকে ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে, আমার মনে হয় পশ্চিমবাংলা সারা দেশের মুখ কালি করছে। আপনার জ্ঞানপীঠ স্কুলে শখানেক ছেলে এক দিস্তা এই ভোটার স্লিপ নিয়ে দাঁড়িয়ে রয়েছে, একজন করে আসছে, একজন করে আসছে, এইভাবে দিচ্ছে, সে ভোট মেরে আবার আসছে। আমি নেমে একজনকে ধরলাম, 20 জনকে তাড়া করলাম, তারা পালালো, আমি একটা হাত থেকে কেড়ে নিলাম। কী হলো তার পরের পরিণাম? 10-12 জন মহিলা এসে ঘিরে আমাকে আক্রমণ করলো। কোন কোন রাজ্যে বাস করছে?
বাগদারও ৫টি বুথে ফের ভোটের দাবি করেছে বিজেপি। শিলিগুড়ি যাওয়ার পথে রায়গঞ্জে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বলেছেন, যেখানে যেখানে ভোট হয়েছে সর্বত্র তৃণমূল কংগ্রেসের গুন্ডা বাহিনী সন্ত্রাসের ভোট করেছে।
দেখুন, প্রথম কথা তো নির্বাচনটা তো হতে হবে। নির্বাচনটা যেভাবে হচ্ছে, যেভাবে মারামারি গন্ডগোল চলছে, ভোট লুট চলছে, এরকম কোনো নির্বাচন তো হওয়া উচিত না। কেন্দ্র নির্বাচন কমিশনের ভাবা উচিত যে এইভাবে যদি ভোট করানো হয় তাহলে তো নির্বাচনের নামে প্রহসন হবে। মোড়ের মাথায় গুন্ডারা দাঁড়িয়ে থাকছে, যারা ভোট দিতে যাচ্ছে তাদেরকে চমকানো হচ্ছে, ধমকানো হচ্ছে। এটা তো চলতে পারে না, বেশি দিন চলবেও না, মানুষ এরপর বিদ্রোহ করবে।
এটা কি আপনি জানাচ্ছেন?
আমরা উপরে সব জায়গাতেই জানাচ্ছি, আমাদের নির্বাচন কমিশন, আমাদের ক্যান্ডিডেট থেকে শুরু করে এজেন্ট থেকে শুরু করে যারা আছে তারা নির্বাচন কমিশনে কমপ্লেনও করছে। আমাদের রাজ্য পার্টি অফিস, পার্টির তরফ থেকেও যাওয়া হবে হচ্ছে কমপ্লেন করার জন্য নির্বাচন কমিশনের কাছে।
এজেন্টদের বুথ থেকে বার করে দেওয়া, শাসক দলের বিরুদ্ধে বুথ দখলের অভিযোগে ভোট চলাকালীনই রানাঘাটে মহকুমা শাসকের দফতরের সামনে বিক্ষোভ দেখিয়েছে সিপিআইএম।
রানাঘাটকে নদিয়া জেলার সমস্ত ক্রিমিনালদের এনে ভরিয়ে দেওয়া হলো কেন? তৃণমূল জবাব দাও। রানাঘাটে সমস্ত ক্রিমিনালরা ঘুরে বেড়াচ্ছে, প্রশাসন নীরব কেন? প্রশাসন জবাব সমস্ত কিছু জানানো সত্ত্বেও এসডিও নীরব কেন? এসডিও সাহেব জবাব দাও। অবিলম্বে নদিয়া জেলার রানাঘাট দক্ষিণ বিধানসভার নির্বাচন বাতিল ঘোষণা করতে হবে। নির্বাচনকে প্রহসনে পরিণত করার পরিবর্তে আজকে নির্বাচনকে বাতিল ঘোষণা করতে হবে। রানাঘাট দক্ষিণ বিধানসভার নির্বাচনকে অবিলম্বে বাতিল ঘোষণা করতে হবে।
সিপিআইএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমের বক্তব্য, এই উপনির্বাচন আবারও প্রহসন হয়েছে। অভিযোগ জানিয়েছে কংগ্রেসও। মুখপাত্র সৌম্য আইচ রায় জানান, বাংলায় এত টাকা খরচ করে জনমত নেওয়ার প্রয়োজন কি? একই প্রহসন তো বারবার হচ্ছে। সাধারণত দেখা যায় কোনো রাজ্যে উপনির্বাচন হলে রাজ্যের শাসক দল বাড়তি সুবিধা পায়, কারণ সরকার বদলের সম্ভাবনা না থাকায় মানুষ স্থিতাবস্থার পক্ষেই ভোট দেন আর তার সুবিধা পায় শাসক দল। কিন্তু তারপরেও এতটা বেপরোয়া কেন তৃণমূল কংগ্রেস? কারণ যে চারটি বিধানসভার উপনির্বাচন হলো তার মধ্যে মানিকতলা বাদে তিনটিতেই পিছিয়ে তৃণমূল কংগ্রেস, এমনকি লোকসভা ভোটের হিসেবেও। এবং রানাঘাট দক্ষিণ, রায়গঞ্জ, বাগদা এমন তিনটি আসন যেখানে জয়ী বিজেপি প্রার্থীদের কিনে নিয়েছিল তৃণমূল কংগ্রেস, জনমতকে বুড়ো আঙুল দেখিয়ে। ফলে শাসক দলকে প্রমাণ করতে হবে বিরোধী বিধায়ক কিনে বদলে ফেলা যায় জনমত। ফলে সেই তিনটে আসন জিততে কার্যত বেপরোয়া ছিল শাসক দল তৃণমূল কংগ্রেস। সে কারণেই তৃণমূল উপনির্বাচনও ভোট লুঠে নেমে এলো রাস্তায়।
পুনর্নির্বাচনের দাবিতে বামপন্থীরা লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। গোটা দক্ষিণ কেন্দ্রে ভোট লুট হলো কেন? নির্বাচন কমিশন জবাব দাও।
আর নির্বাচন কমিশন শিক্ষা নিল না এক মাস আগের লোকসভা নির্বাচনের অভিজ্ঞতা থেকেও। ফলে যা হওয়ার তাই হলো, রাজ্যে উপনির্বাচনের নামে চলল প্রহসনের ভোট। Madhyom bureau report.